হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 11 দিন। তো 11 দিনের বাচ্চাগুলা মোটামুটি ভালোই আছে। তো প্রচুর পরিমাণে গরম, গরমে বাচ্চাগুলার কিন্তু একটা বাচ্চা ঘাড় বাঁকা হয়ে যাইতেছে, হয়তো এটা স্ট্রোকের লক্ষণ। তো যে আমার এই দুইটা বাচ্চা এখানে ঘাড় বাঁকা হয়ে পড়ে আছে। তো এই গরমে আসলে খামারিদের জন্য একটা সমস্যা হয়ে যাইতেছে। তো তাপ প্রবাহ আবারও নতুন করে অনেকাংশেই বেড়ে যাইতেছে। তো ফরিদপুর জেলায় অনেক দিন যাবৎ বৃষ্টি নামে না, তো প্রচুর পরিমাণে গরম। অবশ্যই গরম থেকে বাঁচার জন্য কৃত্রিমভাবে ফ্যান ব্যবহার করবেন। তো ঘরের চালার উপরে পানি দিতে পারেন, তো কিছুটা সেভ করা যায়। মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাইতেছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।